আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে অনেকদিন পর আমি আমার মেশিনে ডিম বসিয়ে দেবো। দেখতেছেন এখানে আজকে আমি আমার মেশিনে কিছু কোয়েল পাখির ডিম বসাবো। আর আমি আগের ভিডিওতে দেখেছি আমার মেশিনটা দুই তাক করেছি। দুই তাক করার পর আজকে আমি মেশিনে ডিম দিব। আসলে আমি অনেক দিন ডিম দেওয়া বন্ধ ছিল মেশিনে, কারণ এখন প্রচুর গরম পড়তেছে, সেজন্য ডিম দেওয়া এতদিন বন্ধ ছিল। এখন আস্তে আস্তে করে আমি আগের মতো উপরে মার্কিং করে দিচ্ছি, যে জ্যাডাকে দিতেছি। আর এবার আমি চেষ্টা করব বেশি ডিম বসানোর জন্য। নর্মালি আমার মেশিনে আমি একশো সত্তরটা পর্যন্ত ডিম দিতাম, আর আজকে আমি প্রায় আড়াইশো ডিম দিব। আর এখন আপনারা দেখতেছেন আমি সবগুলো ডিমের মধ্যে উপরে জ্যাটাকে দিতেছি, কারণ জ্যাটাকে দেওয়ার হচ্ছে ঘুরানোর সুবিধার্থে আমি আগেও বলেছি। এখন আমরা বলতেছি যে যে কোন এক পাশে এক পাশ করে ঘুরে দেওয়ার জন্য জ্যাটাকে দিতেছি। জ্যাটাকে দিলে অনেক ভালো উপকার হয়, যাতে ডিমের চারপাশে ঠিকভাবে তাপমাত্রা পায়। এখন আমি আস্তে আস্তে সব সবগুলো এঁকে ফেলছি। আসলে বাকিটা হচ্ছে আল্লাহর হাতে। এখন প্রচুর গরম পড়তেছে আর কারেন্টও প্রচুর আসা যাওয়া করতেছে, ওই জন্য এখন আমি খুব একটা চিন্তায় আছি। এবার আল্লাহ জানে কয়টা ডিম ফুটে। আমি সবগুলো ডিম আস্তে আস্তে করে মেশিনের মধ্যে দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম করে আমি ঢাকনাটা খুলছি, খুলে এখন দেখতেছেন উপরে দুইটা তাক করছি। আসলে আমার মেশিনে আমি প্রথমে এরকম দুই তাক করে ডিম দিতেছি। এখন আমি উপরে তাকটা সরিয়ে ফেলছি, এবার নিচের তাকে আমি ডিমগুলো দিব। আস্তে আস্তে করে ডিমগুলো দিয়ে দিতেছি। খুব ধৈর্য ধরে আস্তে আস্তে করে ডিম দেওয়ার চেষ্টা করবেন আপনারাও, যাতে ডিমগুলো না ভেঙে যায়। কোয়েল পাখির ডিমের চামড়া কিন্তু খুবই নরম, সেজন্য খুব আস্তে আস্তে করে আমি দিতেছি। দেওয়ার পর দেখতেছেন উপরে সবগুলো জাট উপর দিকে দিতেছি। আর আপনারা চেষ্টা করবেন এভাবে আমার মতো দিতে। আমি নিচে একটা লুঙ্গির কাপড় ব্যবহার করেছি, কালো লুঙ্গির কাপড়টা আসলে পাতলা, যেন পাতলা কাপড় দিলে অনেক সুবিধা হয়। আর উপরেরটা অবশ্যই আমি ঝুড়ির মধ্যে ডিম রাখবো। আস্তে আস্তে করে সবগুলো ডিমে দিয়ে দিতেছি। মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি আপনাদের পুরো ভিডিওর মাধ্যমে দেখাবো কীভাবে আপনারা দুই তাকের মধ্যে ডিম দিবেন। আর আপনারা চাইলে আমার মতো করে দুই তাক করে ডিম বসাতে পারবেন, তাহলে এভাবে বসালে আপনারা বেশি ডিম বসাতে পারবেন। আর আমি বীজ ডিমও নর্মালি আমি বীজ ডিম বিক্রি করি, আপনারা জানেন। আমি আগে ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম আপনাদেরকে আমি বীজ ডিম বিক্রি করি। আলহামদুলিল্লাহ আমার বীজ ডিমের রেজাল্ট ভালো হয়। চাইলে আপনারা আমার থেকে বীজ ডিম কিনতে পারেন। আমার বীজ ডিম প্রতিটা বীজ ডিমের কোয়ালিটিও খুব ভালো হয়। মাশাআল্লাহ দেখতেছেন খুব সুন্দর আমি সাজিয়ে ফেলেছি, খুব সুন্দর দেখাচ্ছে আমার ইনকিউবেটরের ভিতরে। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার সবগুলো ডিমে ফুটায়। আর আমি চেষ্টা করবো যে ঠিকভাবে ভিডিওতে আপনাদেরকে আমার কোয়েল পাখির ডিম কয়টা ফুটে। এখন আমি উপরের তাকে ডিম দিব, সেজন্য আমি এখন উপরের তাকটা রেডি করে ফেলছি। উপরের তাকে আলাদা বাইরে থেকে ডিমগুলো দিয়ে তারপর আমি উপরের তাকে দিব। এখন আমি আমার খাটের উপরে আমি ডিমগুলো রেখেছি, উপরের তাকে দেখতেছেন খুব সুন্দরভাবে ডিমগুলো সাজিয়ে ফেলেছি। মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে। আর এখন আমি দুই তাক করে ডিমগুলো দিব। আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। আমি প্রথমবারের মতো দুই তাক করে ডিম দিতেছি। আমার সবসময় আমি এক তাকে ডিম দিয়েছি। মাশাআল্লাহ দেখছেন দুইটা তাকের মধ্যে খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে আমি যতবারে ডিম বসিয়েছি মাশাআল্লাহ আমার ডিম সব প্রতিবারে ভালো ফুটছে, আর আমার ডিমগুলো কিন্তু ভালো। আপনারা চাইলে আমার মতো এভাবে দুই তাক করে ডিম দিতে পারেন। আর আমি এই পর্যন্ত চতুর্থবার ডিম ফুটাতেছি মেশিনে। মেশিনগুলো কিন্তু আমি নিজে তৈরি করি এবং আমি নিজে সেলও করি। আপনারা চাইলে আমার থেকে মেশিনও নিতে পারবেন। আমার লোকেশান হচ্ছে কুমিল্লা জেলা, চৌদ্দগ্রাম উপজেলা। আমি ফেনীতে বা কুমিল্লাতেও আমি ডেলিভারি দিই। বাংলাদেশে যে কোনো জায়গায় চাইলে আমার থেকে ডিম এবং ইনকিউবেটারও নিতে পারবেন।
আমার তৈরি ইনকিউবেটরগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয় এবং বাচ্চা অনেক ভালো ফুটে, সেটা আমি আগে ভিডিওর মাধ্যমে দেখেছি। মাশাআল্লাহ, দেখতেছেন উপর থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আসলে কোয়েল পাখির বাচ্চাগুলো যখন ফুটে বেরোয় তখন আসলে অনেক ভালোই লাগে। আর ডিমগুলো দেখতেছেন খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর আমার ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় আছে। আর আমার ডিমগুলো কিন্তু ভালো ফুটে। আর আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। আর আপনারা যারা আমার চ্যানেল এখন নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।